আসসালামু আলাইকুম, চলে আসলাম রেড বেলের নতুন একটা ভিডিও নিয়ে। রেড বেলের 350 টাকা অফারে চলতেছে পাঞ্জাবি, সিডি জ্যাকেট কাপড়, এম্ব্রয়ডারি, কত সুন্দর এম্ব্রয়ডারি, মাত্র 350 টাকা। 350 টাকায় এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি যদি নিতে চান অবশ্যই চলে আসবেন রেড বেলে। রেড বেলের ঠিকানা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 318 নম্বর পিলারের সামনে। এরকম পাঞ্জাবির দাম মাত্র 350 টাকা। 350 টাকা যদি এই পাঞ্জাবিগুলো আপনারা নিতে চান অবশ্যই আসতে হবে ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 318 নম্বর পিলারের সামনে। এগুলো 3D jacket কাপড়, এগুলো রং কস সব গ্যারান্টি থাকে। এগুলো এমব্রয়ডারি করা, ফিনিশিং কত সুন্দর, স্ল্যাব বাটন দিয়া, মাত্র 350 টাকা। এরকম একটা পাঞ্জাবির দাম মাত্র 350 টাকা, 350 টাকা। এখানে কোনো পাইকারি বিক্রি হয় না, শুধুমাত্র খুচরা। যারা 1-2 পিস নিতে চান নিজে পরার জন্য, কাউকে গিফট করার জন্য, তারা আসতে পারেন। মাত্র 350 টাকায় ঠিক এরকম পাঞ্জাবি নিতে পারবেন। চলে আসবেন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 318 নম্বর পিলারের সামনে। এখানে আসলে পাঞ্জাবির অনেক ডিজাইন পাবেন, দাম মাত্র 350 টাকা করে, মাত্র 350। এগুলো আজকে নতুন আসছে 350 টাকা করে এই পাঞ্জাবি। এই যে এগুলো 350 টাকা। আপনারা যারা নিতে চান চলে আসবেন রেড বেলের এই শোরুমে, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 318 নম্বর পিলারের সামনে। আর যারা চিনতে অসুবিধা হবে তারা আসবেন, তারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। এগুলোর দাম মাত্র 350 টাকা। আপনারা অনেকে মনে করেন কম দামে দেয় দেখা মাল ভালো না, রিজেক্ট, এ ধরনের কোনো চিন্তাভাবনা করেন না। মাল ফ্রেশ, প্রত্যেকটা মাল ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। আমরা এগুলো খুইলা দিয়া দিই। এগুলো এক কালারের ভিতরে 350 টাকা স্ল্যাব বাটন। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে। আসলে এরকম একটা শোরুম এখানে পাবেন, আইসা দেখে শুনে নিয়ে যাবেন। এখানে কোনো কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট বিক্রি করা হয় না। এখান থেকে যাই নেবেন সব 350। এরপরে এখানে আছে কোটি মাত্র 500 টাকায়। এই কোটিগুলো মাত্র 500। এখান থেকে যে কোনো এক পিস কোটি নেবেন, দাম মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এগুলো আছে শ্যাকেট, শ্যাকেট হলো 500 টাকা করে শ্যাকেট। এই শ্যাকেট 500 টাকা করে। এগুলো শীতের শেষ অফার। এগুলো প্রথমে বিক্রি হয়েছিল 1250 টাকা, এখন মাত্র 500 টাকা। শীত শেষ, এর জন্য দামও কমে গেছে, মাত্র 500। এগুলোর দাম মাত্র 500 টাকা। এরপর এখানে শার্ট আছে 300 টাকা, বাচ্চা কোটি আছে 300 টাকা, বাচ্চা কোটি আছে এখানে 300 টাকা, শার্ট আছে 300 টাকা। এরপরে এখানে একটা শার্ট আছে 160 টাকা করে, মাত্র 160 টাকা করে এগুলা। এখানে গেঞ্জি আছে 250 টাকা করে। এখানে গেঞ্জি আছে ড্রপ শোল্ডার 250 টাকা, ড্রপ শোল্ডার। যাদের ড্রপ শোল্ডার দরকার আছে, ড্রপ শোল্ডার লাগবে তারা চলে আসবেন, মাত্র 250 টাকা করে ড্রপ শোল্ডার। ড্রপ শোল্ডার মাত্র 250।
মাত্র 250 ড্রপ শোল্ডার। যাদের দরকার হয় অবশ্যই চলে আসবেন। এই যে কত সুন্দর ড্রপ শোল্ডার, মাত্র 250 টাকা। এগুলো 250। এখান থেকে জানবেন 250। এখানে কোটি আছে 350 টাকায়। এখানে কোটি আছে 350। এখান থেকে যাই নেবেন মাত্র 350। এই সব কোটি 350 টাকায়। যদি কালার দেখতে চান তাহলে কালার দেখাই। এগুলো 350 টাকা, এগুলো 350, এগুলো 350 টাকা। রুবেল ভাই এটা একটু উঠান তো। এগুলো 350, এগুলো 350, এগুলো 350 টাকা। উঠে হলো তো 350 টাকা। এখানে যে পাঞ্জাবি এগুলো আছে এগুলো 350, এগুলোর দামও 350। এখানে যে পাঞ্জাবি আছে এগুলোর দামও 350। যদি একটা দেখাই 350 টাকা। এখানে আছে আপনার ফুলাতা, হাই কোয়ালিটির ফুলাতা মাত্র 350 টাকা। হাই কোয়ালিটির ফুলাতা, হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির ফুলাতা মাত্র 350, 350। এই পাশে আছে রুবেল ভাই, এই পাশে আছে বাইক না। এই রুম থেকে যাই নেবেন মাত্র 200 টাকা। এই রুমেও ড্রপ শোল্ডার আছে 200 টাকা। এই রুমের যে ড্রপ শোল্ডার এগুলো মাত্র 200, এগুলো 200, এগুলো 200 টাকা। ভাই একটু উঠেন তো ভাই, এগুলো 200,
বানাইছি, কয় ভাই গোলা একটা দিয়েন, দিলাম দিলাম গোলা।
এগুলো 200 টাকা।
পছন্দ ভাই।
এখানে ফুলাতা আছে, ফুলাতা, এই ফুলাতা 200 টাকা, এই ফুলাতা 200 টাকা, এগুলো 200, এই যেগুলো 200। এই রুমে যা আছে সব 200। কেনাকাটা চলতেছে। এখানে যা আছে সব 500। এগুলো ফুলাতার গেঞ্জি 500 টাকা, এগুলো ফুলাতার গেঞ্জি 500 টাকা। একদম কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি আছে, 500 টাকা এগুলো। এরকম হুডি আছে মাত্র 200 টাকা করে হুডি, শীতের হুডি, শীতের সাথে শেষ অফার, মাত্র 200, মাত্র 200, এগুলো 200। এখানে গেঞ্জি আছে, এই যে গেঞ্জি, এগুলো যা আছে সব 200, এগুলো শেষ, শেষ অফার, মাত্র 200 টাকা। এখানে পাঞ্জাবি আছে 500 টাকা করে। এই যে এখানে পাঞ্জাবি আছে হাই কোয়ালিটির 500 টাকা, 500 টাকা করে এগুলো, এগুলো 500, এই যেগুলো 500, এই যেগুলো 500। একের পর এক কালার, মডেল, ডিজাইন দেখাই, মাত্র 500 টাকা করে। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 318 নম্বর পিলারের সামনে। এগুলো পিওর স্যামসাং কাপড়, একদম ফিনিশিং কত সুন্দর, মাত্র 500 টাকা। এগুলো 500। দেখছেন মাইক্রো স্টিচ কাপড় 500, মাইক্রো স্টিচ কাপড় খানদানি জিনিস, মাত্র 500, 500, 500। এই যেগুলো 500। এই পাশে হুডি আছে, হুডি 500। ট্রায়াল দিতেছে এগুলো শ্যাকেট, শ্যাকেট 500 টাকা। শীতের শেষ অফার, শ্যাকেট 500 টাকা। এই যে শ্যাকেট 500, আগে 1200 টাকা ছিল এগুলো শ্যাকেট, এখন 500 টাকা।
যারা নিতে চান অবশ্যই আসবেন। এখানে আছে পাঞ্জাবি 500 টাকা, এগুলো 3D panjabi, jacket কাপড়ের এক কালার, এগুলো এম্ব্রয়ডারি, এগুলো আছে 3D jacket, এগুলো 500 টাকা, মাত্র 500। এই যে এখানে আছে এগুলো মাইক্রোস্টিচ 500 টাকা, ধুইলে আয়রন করতে হবে না, মাত্র 500। এখানে শার্ট আছে 400 টাকা, এই শার্টগুলো হলো 400 টাকা। এই যে একটা শার্ট যদি দেখাই আপনাদেরকে, এই যে এগুলো 400 টাকা, হাওয়াই শার্ট, হাওয়াই শার্ট মাত্র 400, হাওয়াই শার্ট 400। এখানে ফুল হাতা আছে, এগুলো 400। যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 318 নম্বর পিলারের সামনে আসলে পেয়ে যাবেন রেড বেলের এই শোরুমটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।